বৃষ্টির ফলে যোগাযোগ বিচ্ছিন্ন, কোনো কোনো জায়গায় ধস নেমেছে।
কলকাতায় বৃষ্টির জল জমে গেলে উত্তরপ্রদেশকে, বিহারকে দোষ দেন মমতা ব্যানার্জি। আরামবাগ বর্ধমানে বন্যা হলে তখন ডিভিসিকে, ঝাড়খণ্ডকে দোষ দেন। এখন উত্তর বাংলায় খাল নদী উপচে পড়েছে, বাড়িঘর ভেসে যাচ্ছে, কাকে দোষ দেবেন জানি না। একদিন ম্যানমেড ছিল, এটা কি ওমেন মেড বন্যা হচ্ছে? হাহাকার, সমস্ত খাল বুজে যাচ্ছে, বাড়িঘর করে লোকে বসে যাচ্ছে, পরিষ্কার করা হয় না। উনি ভেবেছেন হয়তো পশ্চিমবাংলায় বৃষ্টি হবে না, যেই বৃষ্টি হয়েছে এবারে ভয়ঙ্কর পরিস্থিতি। আর উনি এখানে ঢাক বাজাচ্ছেন, কার্নিভেল করছেন, নাচ গান হচ্ছে, উত্তরবাংলার লোক ভেসে যাচ্ছে, বাংলাদেশে চলে যাচ্ছে, আর এখানে গানের বন্যা বইছে, আনন্দের বন্যা বইছে। উত্তরবাংলার লোক এই জন্যই বললে যে আমাদেরকে কেউ দেখে না, সরকার দেখে না, তাদের মনের যে অভিমান, আর সেটা আবার প্রমাণিত হলো।
উত্তরবঙ্গে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
এখন গিয়ে আর কি হবে, ছবি তোলা ছাড়া যা হওয়ার তো হয়ে গেছে, ভেসে গেছে মানুষ, কত মানুষ ভেসে গেছে সেটা এখনো খবর নেই। দু তিন বছর আগে আমরা দেখেছিলাম ঠিক এই সময় বিসর্জনের সময় দুর্ঘটনা ঘটেছিল, নদীতে বিসর্জন দিতে গিয়ে হড়পা বানে বহু লোক ভেসে গেছিলেন, তখনও অন্য লোককে দোষ দেওয়া হয়েছিল। সরকার কোনো ব্যবস্থা নেয় না, ঘটনা ঘটে গেলে কারো ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়। আমি জানি না, হয়তো উনি খুঁজতে যাচ্ছেন কাকে বলির পাঁঠা বানাবেন, তার ঘাড়ে চাপাবেন দোষটা।
আর রাজস্থানে কাপ সিরাপের বলি নয়, মধ্যপ্রদেশেও দুজন শিশু মারা গেছে।
না, এবছর তো ঝড় বৃষ্টি সব জায়গায় হচ্ছে, পাহাড়েও ব্যাপক হয়েছে, দুর্যোগ চলছে, তো সেখানকার সরকারকে তো সতর্ক থাকতে হবে। আমরা দেখেছি উড়িষ্যা গভর্নমেন্ট তার উদাহরণ প্রস্তুত করেছে গত কয়েক বছর ধরে, ঝড়ের পূর্বাভাস পেলে সমস্ত কিছু প্রস্তুতি রাখতো, এনডিআরএফ টিম তৈরি করেছে ওরা। বাংলায় এনডিআরএফ টিমই তৈরি হলো না, উড়িষ্যা থেকে ধার নিয়ে আসতে হয় আমাদের। কেন? পনেরো বছর এরকম অজুহাত দিয়ে অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে উনি চালিয়ে দিলেন। যাও আগে অবস্থা ভালো ছিল, এখন তার চেয়ে খারাপ হয়ে গেল।
আমার প্রশ্ন ছিল, রাজস্থানে কাপ সিরাপে, মানে যে কাপ সিরাপ বেরিয়েছে সেটা খেয়ে নজন শিশু মারা গেছে, আর মধ্যপ্রদেশে দুজন শিশু মারা গেছে।
দেখুন, এই ধরনের ভেজাল ওষুধ, ভেজাল জিনিস বহু জায়গায় হয়, তার জন্য বোর্ড আছে, তারা দেখে কখনো বেরিয়ে যায়। এখানে বিষ মদ খেয়ে লোক মারা যাচ্ছে, সেই জন্য সতর্ক সরকারের এ ব্যাপারে যথেষ্ট সতর্ক থাকা উচিত, যাতে এই জিনিস না হয়। কখন কোন কোম্পানি কে তৈরি করছে, আমাদের এখানে ভেজাল দুধ থেকে আরম্ভ করে ভেজাল ওষুধ সব পাওয়া যায়, বাংলাদেশেও চলে যাচ্ছে, ধরাও পড়ে। তো আমার মনে হয় আরও কড়াকড়ি আইনও করা উচিত, সরকারের নজর দেওয়া উচিত।
বরানগরের স্বর্ণ ব্যবসায়ী খুন, কি বলবেন? একবার স্বর্ণ
পশ্চিমবাংলায় খুন খারাপিটা নতুন কিছু না তো, রোজ যদি খুন না হয় খবরই হয় না কিছু। তো ব্যবসায়ীদের উপরে, সাধারণ মানুষের উপরে চাঁদার জুলুমে দেখেছি ব্যবসায়ীকে রাস্তায় ফেলে মারা হচ্ছে, আইন ব্যবস্থা কিচ্ছু নেই, পুলিশের কোনো কাজই নেই। পুলিশ এখন চাঁদা তুলছে, টাকা তুলছে, সরকার টাকা নেই টাকা নেই বলে পুলিশ চাঁদা তুলে তোলা তোলে। বাকি পুলিশ প্রশাসনের যে দায়িত্ব সেটা কে পালন করবে?
বিহারে বোরখা সরিয়ে মুসলিম ভোটারদের পরিচয় যাচাই করার দাবি বিজেপি, আরডি আপত্তি করছে।
না, আপত্তি তো করবেই, আরডি আপত্তি করবে এই জন্য যে তারা যে ফলস ভোটিংটা করে এইভাবে করে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের বোরখা পরিয়ে নিয়ে যাওয়া হয়, ছেলেদেরকে বোরখা পরিয়ে নিয়ে গিয়ে ভোটিং, ফলস ভোটিং করা হয়। এসসিআই এসিআর যেটা হলো এসআইআর, সেটা তখনই সফল হবে যখন এগুলো কড়াকড়ি হয়।
না হিন্দি।